ইরা ম্যাম আবার ডাকলো।
এই শোন শোন।
জি ম্যাম, বলেন।
নামার সময় আবার তুই আসবি, ঠিক আছে?
আচ্ছা।
আবার ঘুমিয়ে যাস না কিন্তু।
না ম্যাম, ঘুমাবো না।
ওকে, যা।
আমি আমার বগিতে গিয়ে উঠলাম। টিকিট সংগ্রহ করতে আমি অনেক দেরি করে ফেলেছি, তাই সিট হয়নি। পুরো রাস্তাটা দাঁড়িয়ে যেতে হবে। আশেপাশে তাকিয়ে দেখলাম অনেক সিট ফাঁকা। সামনের দুই একটা স্টেশন পর এসব সিট আর ফাঁকা থাকবে না। তাই মনে মনে ঠিক করলাম সিটে বসবো না, দাঁড়িয়ে যাব। ট্রেন ছাড়লো, আমি দরজায় দাঁড়িয়ে আছি। ঠান্ডা হাওয়া আমার শরীরটাতে লাগছে। আমি ভাবনায় আবার ডুব দিলাম। ভাবতে লাগলাম পুরনো দিনের কথা। মাঝে মাঝে নিজের ভবিষ্যতের কথাও ভাবলাম। তাতে যা ফলাফল পেলাম সেটা শূন্য, কারণ ভেতরে খুব হতাশা কাজ করছিল। অর্ধেক পথ আসতেই স্টেশন ছাড়াই ট্রেনটা থেমে যায়। যান্ত্রিক কোনো ত্রুটি হয়েছে হয়তো। 20 মিনিট পার হবার পর খবর পেলাম ভোরের আগে ট্রেন এখান থেকে এক চুলও নড়বে না। আর এখন রাত 1টা বাজে। এক একজন এক এক কথা বলছে। কেউ বলছে লাইনে সমস্যা, কেউ বলছে ইঞ্জিনে। আমি ওইসব কথা থেকে কান ফিরিয়ে নিয়ে নিজের ভাবনাতে আবার মন দিলাম। হঠাৎই পেছনে।
এই শুভ,